কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে কথা রানীকে বলছে, এই রানী এদিকে আয় এদিকে, এত ভিড় কেলাচ্ছি দেড় লোক রে, এটা হোটেল না হট্টমেলা। এরপর রানী বলছে, বলি এটা হোটেল বলে মনে হচ্ছে না, এটা তো কলেজ। এরপর তাদের পাশ দিয়ে সাংবাদিকের লোকরা যাচ্ছে, তাদেরকে দেখে রানী কথাকে বলছে, এদেরকে তো খবরের লোক বলে মনে হচ্ছে, এইসব বড় ব্যাপার রে। এরপর কথা বলছে, তোর বলি ছোট নাকি? আর শোন, নিজেরে কখনো ছোট ভাববিনি। হ্যাঁ আরে বাবা, আমরা মটন খাবো, পট্ট দিয়ে চলে যাব, আর সবকটা ফুল পিট চাইবো, হ্যাঁ আর মটনও, সোল সোল পেট তো ডাকছে। আর এদিকে সাংবাদিক বলছে, কোথায় শেফ এবি? এরপর আরেকজন সাংবাদিক বলছে, হ্যাঁ তাই তো দেখছি, আজকে তো ওনার একটা স্পেশাল ডিশ বানানোর কথা, কোথায় গেল দেখতেই পাচ্ছি না। এরপর আরেকজন সাংবাদিক বলছে, এতক্ষণে তো চলে আসার কথা। এরপর কথা মাই মোমোস ক্যাফের দরজা খুলে উকি মেরে দেখছে। এরপর রানী কথাকে হাত ধরে টেনে নিয়ে যায়। এরপর কথা রানীকে বলছে, আরে কি হলো রে? এরপর রানী কথাকে বলছে, এই বলি এখন এখান থেকে চল যাই, অন্য হোটেলে গিয়ে মটন খাবো। এরপর কথা বলছে, বলি এখান থেকে কোথাও যাবিনি, বলি এখানেই মটন খাবে। আর রাজাটা এত দেরি করছে কেন? যা যা যাকে গিয়ে দেখনি, পেটে তো সুসু দৌড়াচ্ছে। আর এদিকে অগ্নি তার হাতের আঙ্গুলের মাঝখানে চাকু নিয়ে খেলছে। তখন প্রত্যয় অগ্নিকে দেখে বলছে, ব্রো চল উঠ, যাবি তো চল। তখন স্যান্ডি অগ্নিকে বলছে, এবি বাইরে সবাই অপেক্ষা করছে, প্লিজ চল। এরপর প্রত্যয় অগ্নিকে বলছে, ব্রো প্লিজ চল। এরপর অগ্নি প্রত্যয়কে বলছে, আরে কি হয়েছেটা কি? এরপর প্রত্যয় বলছে, আজকে মাই মোমোস ক্যাফের অ্যানিভার্সারি মনে আছে তোর? তোর মাই মোমোস ক্যাফের অ্যানিভার্সারি আজকে, কত লোক এসেছে, চল দেখবি চল, জার্নালিস্ট, প্রেসের লোক, কাস্টমার, তোর ফ্যান্স, ব্রো সবাই অপেক্ষা করছে তোর জন্য। তুই একটা স্পেশাল ডিশ বানিয়ে প্রেজেন্ট করবি বলেছিলিস না? চল যেতে হবে তো। এরপর অঙ্কিত অগ্নিকে বলছে, ব্রো তুই পারবি এখন রান্না করতে? না পারলে বল, আমি ক্যান্সেল করে দেব। এরপর অগ্নি বলছে, প্রমিস যখন করেছি তখন স্পেশাল ডিশ আমি বানাবো, I am a man, my words. এরপর অগ্নি তার হাতে একটা মদের বোতল নিয়ে চলে গেল স্পেশাল ডিশ বানাতে। এরপর স্যান্ডি মিডিয়াদেরকে বলছে, হ্যাঁ আপনাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, শেফ এবি রান্না শুরু করে দিয়েছে, আমাদের মাই মোমোস ক্যাফের রিচুয়াল অনুযায়ী তিনি নতুন ডিশ প্রেজেন্ট করবে আপনাদের সামনে, একটু ধৈর্য ধরে বসুন, আর খুব সম্ভবত আপনারা ইন্টারভিউ পেয়ে যাবেন। ওকে thank you. এই কথাটা বলে স্যান্ডি সেখান থেকে চলে যায়। আর এই সবগুলো কথা কথা শুনে নিয়ে আর বলছে, রাজা রানী এক্ষুনি কেন আসছেনি, খিদে পাইছে এত। আর এদিকে অগ্নির রান্না দেখে অঙ্কিত বলছে, কি রকম হাত চলছে ওর। এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, আমি বলেছিলাম না অগ্নি কিচেনে ঢুকলে he is a king, আর এই স্কিলটা তো ওর মরে যাবে না। এরপর অগ্নি তার স্পেশাল ডিশ বানিয়ে নেয়। এরপর স্যান্ডি বাইরে এসে সবাইকে বলছে, অ্যাটেনশন অ্যাটেনশন সবাইকে, আমাদের মাই মোমোস ক্যাফের রিচুয়াল অনুযায়ী শেফ এবি তার নতুন ডিশ আপনাদের সকলের সামনে এক্ষুনি প্রেজেন্ট করবে, প্লিজ welcome chef AB.
এরপর সে বেবি তার ডিশ নিয়ে চলে আসে আর সবাই হাততালি দিয়ে তাকে স্বাগতম জানায়। এরপর স্যান্ডি মিডিয়াদেরকে বলছে, নাও আপনারা এবার ইন্টারভিউ নেওয়া শুরু করতে পারেন। এরপর মিডিয়া ডিশটা দেখে বলছে, ওয়াও সো ইউনিক নাইস। তখন স্যান্ডি মিডিয়াদেরকে বলছে, দেখতে যেমন ভালো খেতেও খুব স্বাদ, খেয়ে দেখুন না। এরপর মিডিয়া অগ্নিকে বলছে, সে বেবি আজকে আমাদের আপনার ইন্টারভিউ চাই চাই, কতদিন পর আপনাকে দেখলাম। এরপর আরেকজন সাংবাদিক অগ্নিকে বলছে, আপনি আপনার স্ত্রীকে কতটা মিস করছেন। সে কথাটা শুনে অগ্নির কথার অ্যাক্সিডেন্টের দিনের কথা মনে পড়ে যায়। তারপর অগ্নি রেগে গিয়ে পাশের একটা কাচের বোতল নিয়ে সাংবাদিকের মাথায় মেরে দেয় আর ক্যামেরাম্যানকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর এদিকে কথা বলছে, উফ বড় খিদে পেয়েছে, এক্ষুনি কেন ওরা আসছে না। এরপর রাজা রানী আসলে কথা বলছে, এই তো এত দেরি করলে কেন, ভিতরে চল গিয়ে মটন খাবো চল। এরপর তারা দেখতে পেল যে ভিতরে একজন সাংবাদিক আঘাত পেয়েছে। তখন রানী কথাকে বলছে, এই বলি ভিতরে তো ঝামেলা হচ্ছে। তখন কথা বলছে, ঝামেলা হয়েছে আমাদের কি, আমরা ঝামেলাতে থাকবো না, আমরা মটন খাবো আর খেয়ে চলে যাব, চল ভিতরে। আর এদিকে অঙ্কিত স্যান্ডিকে বলছে, এই স্যান্ডি তাড়াতাড়ি জল নিয়ে আয়। এরপর একজন মিডিয়া বলছে, আমি তো এটা ভাবতে পারছি না, সে বেবি এটা কি করলো, এটা উনি করতে পারেন না, উনি আমাকে ইনসাল্ট করছে, উনি নিজে আমাদেরকে এখানে ইনভাইট করেছে। এরপর স্যান্ডি বলছে, দাঁড়ান দাঁড়ান, এবির মানসিক অবস্থা ঠিক নেই, তার মধ্যে আপনারা ভুলভাল প্রশ্ন করছেন, আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নেই। এরপর অঙ্কিত মিডিয়াদেরকে বলছে, আপনাদের দেখলে না আমি অবাক হয়ে যাই, একজন স্ত্রী সে আর নেই, আর এটা আপনারা জিজ্ঞেস করছেন how is a feeling. এরপর প্রত্যয় মিডিয়াদেরকে বলছে, সত্যি আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নেই, আপনাদেরকে তো বারবার করে বলা হলো কথাকে নিয়ে কোনো প্রশ্ন করবেন না, এত ইউনিয়ন কেন আপনাদের মধ্যে। এরপর মিডিয়া বলছে, তাই বলে উনি আমাদেরকে এভাবে অ্যাটিটিউড দেখাবেন? আর এদিকে কথা যখন ক্যাফের মধ্যে ঢুকছিল তখন অগ্নির সাথে ধাক্কাকে কথা পড়ে যায় আর অঙ্কিত তারা অগ্নির পেছন পেছন ক্যাফে থেকে বাইরে বেরিয়ে যায়। কথা যখন পড়ে যায় তখন রাজা রানী কথাকে বলছে, এই বলি কি হলো রে? এরপর কথা উঠে বলছে, আরে বাপ রে এমন ধাক্কা, ওই নবাবের বেটারে পেলে রে এমন দিতাম না। এরপর কথা রানীকে বলছে, এই রানী ভালো করে দেখ রেজগিগুলা ঠিক আছে কিনা। আর তাদেরকে দেখে ক্যাফের কাস্টমাররা বলছে, এরা কারা মাই মোমোস ক্যাফেতে? এরপর আরেকজন কাস্টমার বলছে, এটাই তো বুঝতে পারছি না। এরপর কথা রাজা রানীকে বলছে, এই রাজা রানী বসে পড় বসে পড়। এরপর কথা টেবিলে বসে দেখতে পেল যে কথার দিকে সবাই তাকিয়ে আছে। তখন কথা রাজা রানীকে বলছে, এই রাজা সবাই আমার দিকে তাকিয়ে আছে কেন? এরপর কথা রাজা রানীকে বলছে, বলে দে সবাইকে বুলি কিন্তু এখন খেলা দেখাতে পারবে না, বুলির এখন হেব্বি খিদা পাইছে, হ্যাঁ বলি দে বলি দে। এরপর কথা সিটি মেরে বলছে, ও দাদা এদিকে আসুন, বুলির দল বল কি খাবে জেনে যান। এই বুলি পা তুলে চেহারার মধ্যে বসলো। আর কথার এরকম অবস্থা দেখে ক্যাফের কাস্টমাররা হাসতে লাগলো। আর এদিকে গুহবাড়িতে ঠাম্মি সঞ্চিতাকে ঘর থেকে নিয়ে আসছে। তখন সঞ্চিতা ঠাম্মিকে বলছে, আমার আর ভাল লাগছে না মা। তখন ঠাম্মি সঞ্চিতাকে বলছে, এমন করে না বড় বৌমা, ঘর সন্ধ্যাবেলা ঘরের মধ্যে একা একা বসে থাকতে নেই, তুমি না মা? এরপর সঞ্চিতা ঠাম্মিকে বলছে, কি করব মা বলুন তো? হ্যাঁ, আমি তো আর সহ্য করতে পারছি না। যে কথা মায়ের জন্য আমি আবার এই বাড়িতে ফিরে এলাম, যে কথা মা আমার প্রাণটা আবার ফিরিয়ে দিল, যে কথা মা আমার স্মৃতি ফিরানোর জন্য এত কিছু করলো মা, সেই কথা আজকে না ফিরার দেশে চলে গেল। এটা সম্ভব? এটা হতে পারে? আমি তো মা হয়ে সেটা বিশ্বাস করতে পারছি না মা। আমার বুকটা কেমন করছে মা, আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। আচ্ছা মা, আমি তো একজন মা, বলুন, আমি তো অগ্নির মা, আমি তো কথারও মা ছিলাম। আমার বুকটা ফেটে যাচ্ছে মা, আমি আর পারছি না। এরপর ঠাম্মি সঞ্চিতাকে বলছে, শোনো, একটা কথা শোনো, আমি সব বুঝতে পারছি, কিন্তু এখন তো আমাদের সব সুখ ভুলে, সব কষ্ট ভুলে আমাদেরকে শক্ত হতে হবে। আমার অগ্নি দাদুভাইয়ের জন্য তো আমাদেরকে শক্ত থাকতে হবে। এরপর সঞ্চিতা ঠাম্মিকে বলছে, আমি পারছি না, পারছি না মা, তুমি বিশ্বাস করো আমি পারছি না, আমাকে ছেড়ে দিন। এই কথাটা বলে সঞ্চিতা সেখান থেকে চলে যায়। আর এদিকে মাই মোমোস ক্যাফেতে কথা বলছে, কি ব্যাপার, কেউ আসছে না কেনে? এরপর ম্যানেজার এসে কথাকে বলছে, এক মিনিট এক মিনিট, এই আপনারা কারা? আপনারা এখানে ঢুকলেনি বা কি করে? Do you know, এটা শেফ এবির ক্যাফে। এরপর কথা ম্যানেজারকে বলছে, কি এবি টেবি বলছো, কিছু বুঝতে পারছি নে। শোনো, বুলিরে তো বোঝাতে হবে না, কি কি সব স্পেশাল রান্না আছে সেই সব আনো। এ দাদা বলো তো মটন আছে তো? কতদিন পর মটন খাবো বলে এসেছি, মটন তো খেয়েই যাব। আর শোনো, ভালো করে ননির পিস দেবে। আর রাজা রানীকে বলছে, প্লেটে খাবি তো? আর প্লেটে দেবে, ফুসফুসের চর্বিও দিও, কেমন? <laughs> যাও তাড়াতাড়ি নিয়ে এসো। আর শুনো দাদা, বুলির মুখে একবার বুলি ফুটলে না কেউ থামাতে পারেনি, বললে বুলি ছুটবে গুলি। আর হ্যাঁ দাদা, বেশি করে জাল দেবে কিন্তু, ওই যে কারা আছে তাদেরকে বলি দাও, বুলি কিন্তু জাল খেতে হেব্বি ভালোবাসে, আর জাল মিটাতেও। এরপর ম্যানেজার কথাকে ক্যাফে থেকে ধাক্কা মেরে বের করে দেয়। এরপর কথা ম্যানেজারকে বলছে, এই মেয়েদের হাত ধরে টানছো, এই শুধু ড্রেস করতে শিখেছো না, ড্রেস করতে আর ফুটানি করতে শিখেছো? আর শোনো, বুলির মান সম্মান না মটন খাওয়ার থেকে অনেক বড়, বলে দিলুম। এই বুলি একদিন অনেক বড় হবে, বড় শপিং মলে কসমেটিকের দোকান হবে, সেদিন তোমরা বলিকে এখানে পাত পেতে খেতে ডাকবে, এই কথা বলে দিলুম। বুলির মুখে বলি বন্দুকের গুলি, এই কথাটা বলে দিলাম, কিন্তু একদিন তোমরা পস্তাবে। আর ম্যানেজারকে হাট করে চলে গেল। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।